আসসালামু আলাইকুম এডমিশন ক্যান্ডিডেটস। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে কোনো সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য জিপিএর উপর কতটুকু প্রভাব পড়বে এবং কোন কোন সাবজেক্টের উপর প্রভাব পড়বে সেই রিলেটেড। তো এখানে তুমি একটা চার্ট দেখতে পাইতেছো, এখানে ফার্স্ট অনুষদ বা ইনস্টিটিউট লেখা আছে, এখানে বিজ্ঞান অনুষদ। তো বিজ্ঞান অনুষদের যে বিষয়গুলো আছে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, পরিসংখ্যান এবং ফলিত গণিত। তো এই ডিপার্টমেন্টগুলো পাওয়ার জন্য তোমাকে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় প্রাপ্ত সর্বনিম্ন মার্কস থাকতে হবে পদার্থবিজ্ঞানে A গ্রেড এবং গণিতে A গ্রেড, তাহলে তুমি পদার্থবিজ্ঞান সাবজেক্টটার জন্য এলিজিবল হবা। এবং তুমি ভর্তি পরীক্ষায় যে অংশগ্রহণ করবা সেই পরীক্ষায়ও কমপক্ষে পদার্থবিজ্ঞানে বারো এবং গণিতেও বারো পেতে হবে, তাহলেই তুমি কেবল পদার্থবিজ্ঞান বিষয়ে পড়তে পারবা। তারপরে গণিতের ক্ষেত্রে গণিত বিজ্ঞান শাখা, এখানে A গ্রেড থাকতে হবে। আবার যদি গণিত মানবিক শাখা বা সাধারণ শাখা থেকে হয় তাহলে গণিতে A গ্রেড থাকতে হবে এবং পরীক্ষায় দশ মার্ক পেতে হবে দুইটার ক্ষেত্রেই। রসায়নের ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় রসায়নে A গ্রেড, গণিতে A গ্রেড এবং পদার্থবিজ্ঞানে A গ্রেড থাকতে হবে। অর্থাৎ রসায়নের ক্ষেত্রে তিনটা সাবজেক্ট ডিপেন্ড করবে এবং পরীক্ষায় প্রাপ্ত রসায়নেও আবার দশ মার্কস পেতে হবে। পরিসংখ্যানের ক্ষেত্রে গণিতে জাস্ট A গ্রেড থাকলেই হবে এবং পরীক্ষায় গণিতে টেন পেলে হবে। তারপর হচ্ছে ফলিত গণিতের ক্ষেত্রেও সেম A গ্রেড থাকতে হবে, বাট পরীক্ষায় তোমাকে পদার্থবিজ্ঞানেও এইট পেতে হবে। তারপরে হচ্ছে মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগে এখানে রসায়নে বি গ্রেড এবং গণিতে অথবা জীববিজ্ঞানে বি গ্রেড থাকলেই তুমি এই বিভাগে পড়তে পারবা এবং রসায়নে টেন থাকতে হবে। তারপরে হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞানের জন্য বায়োলজিতে অ্যাটলিস্ট বি গ্রেড থাকতে হবে। যদি বি গ্রেডের নিচে আসে তাহলে কিন্তু বায়োলজি সাবজেক্টও পাবা না। তারপরে জীববিজ্ঞানে দশ মার্কস পেতে হবে পরীক্ষায়, অর্থাৎ যে পরীক্ষাটা হবে আর কি। তারপর প্রাণীবিদ্যার জন্য রসায়নেও এখানে বি গ্রেড থাকতে হবে অ্যাটলিস্ট, অ্যান্ড জীববিজ্ঞানে বারো পেতে হবে। প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান এই বিষয়ে পড়ার জন্য জীববিজ্ঞানে A মাইনাস, গণিতে A মাইনাস এবং রসায়নে A গ্রেড পেতে হবে। অ্যান্ড পরীক্ষা ভর্তি পরীক্ষায় রসায়নে বারো পয়েন্ট ফাইভ মার্কস এবং জীববিজ্ঞানেও বারো পয়েন্ট ফাইভ মার্কস পেতে হবে। তারপর মনোবিজ্ঞান সাবজেক্টে পড়ার জন্য গণিত অথবা জীববিজ্ঞানে দশ পেলেই হবে ভর্তি পরীক্ষায়। অ্যান্ড মানবিকের ক্ষেত্রেও সেম, গণিত, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, অর্থনীতি বা ভূগোলে দশ পেতে হবে অ্যাটলিস্ট। এরপর আমার ডিপার্টমেন্ট অণুজীব বিজ্ঞান, তো এই ডিপার্টমেন্টে পড়ার জন্য তোমাকে এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে A গ্রেড, রসায়নে A গ্রেড এবং গণিতে বি গ্রেড পেতে হবে এবং সেই সাথে ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞানে বারো এবং রসায়নে বারো পেতে হবে। তবে তো এটা ছিল আমাদের সময় রসায়নে বারো, তোমাদের সময় রসায়নে একটু কমাই দিছে, দশ পেতে হবে। আমাদের চেয়ারম্যান ম্যাডাম বলছিল দুই মার্কস কমাই দিছে। তারপরে মৎস্য বিজ্ঞানের ক্ষেত্রে গণিতে বি গ্রেড, জীববিজ্ঞানে A মাইনাস অ্যান্ড জীববিজ্ঞানে এগারো পয়েন্ট ফাইভ পেতে হবে ভর্তি পরীক্ষায়। এরপর জিন প্রকৌশল ও জীব প্রযুক্তি, তো এই বিষয়ে পড়ার জন্য তোমাকে রসায়নে বি গ্রেড, জীববিজ্ঞানে বি গ্রেড এবং গণিতে বি গ্রেড পেতে হবে এবং রসায়নে ভর্তি পরীক্ষায় দশ এবং জীববিজ্ঞানেও দশ পেতে হবে।
এরপর ফার্মেসি ডিপার্টমেন্টের জন্য রসায়নে A grade, গণিতে বি গ্রেড এবং জীববিজ্ঞানে A মাইনাস পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান এবং রসায়নে সাড়ে বারো করে পেতে হবে। এখন আমরা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোর Requirement Mark দেখব। তো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট প্রথমে হচ্ছে ত্রিপলি। ত্রিপলিতে পড়ার জন্য তোমাকে এইচএসসিতে অ্যাটলিস্ট পদার্থবিজ্ঞানে A grade এবং গণিতে A গ্রেড পেতে হবে এবং ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞানে পনেরো এবং গণিতেও পনেরো পেতে হবে। তারপর হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রিতে পড়ার জন্য রসায়নে A গ্রেড, পদার্থবিজ্ঞানে A গ্রেড, আবার গণিতেও A গ্রেড পেতে হবে। অ্যান্ড ভর্তি পরীক্ষায় রসায়নে তেরো, পদার্থবিজ্ঞানে এগারো এবং গণিতে এগারো। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অর্থাৎ সিএসসি, সিএসসিতে পড়ার জন্য পদার্থবিজ্ঞানে A গ্রেড অ্যান্ড গণিতে A গ্রেড, অর্থাৎ এটা ত্রিপলির মতো সেম Requirement। তারপরে হচ্ছে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং, এটাতে পড়ার জন্য হচ্ছে পদার্থবিজ্ঞানে A গ্রেড, গণিতে A গ্রেড এবং ভর্তি পরীক্ষায় পদার্থবিজ্ঞানে বারো পয়েন্ট ফাইভ এবং গণিতেও বারো পয়েন্ট ফাইভ। তারপরে রোবোটিক্সে পড়ার জন্য পদার্থবিজ্ঞানে A গ্রেড, গণিতে A গ্রেড অ্যান্ড পদার্থবিজ্ঞানে তেরো অ্যান্ড গণিতেও তেরো, এটা ভর্তি পরীক্ষায়। তারপর হচ্ছে applied statistics and data science, এটাতে পড়ার জন্য জাস্ট গণিতে A গ্রেড থাকতে হবে অ্যান্ড ভর্তি পরীক্ষায় গণিতে সাড়ে বারো পেতে হবে। তারপর পুষ্টি ও খাদ্য বিজ্ঞান, তোমরা বাকি সাবজেক্টগুলো এখান থেকে দেখে নাও কোন কোনটাতে কোন কোন Requirement. আমি এখানে জাস্ট স্ক্রিনশটটা দিতেছি। তোমার এইচএসসি রেজাল্ট অনুসারে তুমি এখান থেকে দেখে নিতে পারো তোমার কোন কোন সাবজেক্টগুলো বাদ যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওর শেষে আর একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট দেই, সেটা হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আমার এক ফ্রেন্ড বুয়েটের শিক্ষার্থী সে, তো আমরা দুজন মিলে একটা এক্সাম ব্যাচ চালু করছি। তো তোমরা চাইলে সেখানে ভর্তি হতে পারো, কারণ সেখানে আমরা একটা আমাদের নিজের দাগানো পিডিএফ দিব। তো ওই পিডিএফটা যদি তুমি পড়তে পারো তাহলে কিন্তু তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে ইজিলি চান্স পাবা। আমি কিন্তু ওই পিডিএফের দাগানো লাইনগুলো পড়েই জিএসটিতে আটত্রিশতম হয়েছে এবং ঢাবিতে মাইক্রোবায়োলজি সাবজেক্টে পড়তেছি এবং অন্যান্য ভার্সিটিতেও চান্স পেয়েছিলাম। তো ওই পিডিএফটা যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু আমাদের কোর্সে এনরোল করতে হবে। মাত্র একশো ষাট টাকায় তোমরা সকল দাগানো পিডিএফ, আমাদের গাইডলাইন প্লাস ষাট প্লাস এক্সাম। তো এখানে যুক্ত হওয়ার জন্য উপরে ডিসপ্লেতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ইতোমধ্যেই থার্টি প্লাস স্টুডেন্ট কানেক্টেড আছে এখানে।